মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পালকি তেমা চড়ে দরজা দুটো একটুকু ফাঁক করে আমি যাচ্ছি রাঙা আর পরে তাব্য গিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়ার খুলে খুঁড়ে রাঙা ধুলো ওই গড়িয়ে আসে সন্ধে হলো সূর্য নামে পাটে এলেন যেন জোড়া দিঘির মাঠে থুতু করে যে দিক পানে চায় কোনোখানে জনমানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছো ভাবছো এলেন কোথা আমি বলছি ভয় পেও না মাগো ওই দেখা যায় মরা নদীর সোতা চোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে মাছ খানেতে পথ গিয়েছে ডেকে গরু বাছুর নেই কো খানে সন্ধে হতেই গেছে গায়ের পানে আমরা কোথায় যাচ্ছি কে তা জানে অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় ডেকে যে এমন কার তুমি ভয়ে পালকি এক করে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে বেয়ারা গুলো পাশের কাটা বনে পালকি ছেড়ে কাঁদছে ধর থরো আমি যেন তোমায় বলছি ডেকে আমি আছি ভয় কেন না করো হাতে লাঠি মাথায় ঝাঁকড়া চুল কানে তাদের গোজা জবার ফুল আমি বলি দাঁড়া খবরদার এক পা আসিল যদি আর এই চেয়ে দেখ আমার তলোয়ার টুকরো করে দেব তোদের সেরে শুনে তারা লম্ফ দিয়ে ওঠে চেঁচিয়ে উঠল তুমি বললে যাস না খোকাউরে আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোরা গেলাম তাদের মাঝে ঢাল তলোয়ার ধন ধনিয়ে বাজে কি ভয়ানক লড়াই হলো মাঝে শুনে তোমার গায়ে দেবে কাটা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা পড়লো কাটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছ খোকা গেলই বুঝি মরে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে তুমি শুনে পালকি থেকে নেমে চুখে নিচ্ছ আমায় কোলে বলছো ভাগ্যে খুকা সঙ্গে ছিল কি দুর্দশাই হতো তা না হলে রোজ কত কি ঘটে যাহা তাহা এমন আহা ঠিক যেন এক গল্প হতো তবে শুনতো যারা অবাক হতো সবে দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত কি জোর আছে পাড়ার লোকে বলতো সবাই শুনে ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে